you <laughs> খেলাম যা হবে না খেলাম যা কে আপনি কি বলতে চাইছেন আমি একজন দিক দিগ্বিজয়ী পণ্ডিত আপনার বক্তব্যটা কি আমি আপনার সবাই যে কোনো পণ্ডিতের সাথে শাস্ত্র আলোচনা করতে প্রস্তুত তবে একটা শর্ত আছে কি শর্ত যদি কেউ আমাকে হারাতে পারে তবে সারা জীবন আমি তার দাসত্ব করবো আর যদি কেউ যায় তাহলে তাকে আমার সারা জীবন দাসত্ব করতে হবে ঠিক আছে আমার আতিথ্য গ্রহণ করুন মন্ত্রী মহারাজ কৃষ্ণচন্দ্রকে পত্র লিখুন মহারাজ কিছু আঘাটান ঘটেছে কি নবাবের আদেশ সমান্য করি কি করে তাই সবার মুখ বাংলার আছে মস্করা উপায় বাতলাও আমি উপায় কালি নবাবের দরবারে হাজির হয়ে নবাগত দিগ্বিজয়ী পণ্ডিতকে পরাজিত করব। পরাজিত তো তুচ্ছ ওকে মুর্শিদাবাদ থেকে তোমার আমার আছে যাও ওই পুরনো খাতে একটা পায়াই কাজ হবে পরে একটা হলুদ করা কাপড় জড়াতে হবে একটু পন্ডিতের মতো দেখি নিজেকে পণ্ডিত পন্ডিত মনে হচ্ছে কিনা হম বাহ বেশ সুন্দর লাগছে তো না এবার গোপাল পন্ডিত চলো নবাবের দরবার যাহপনা গোপাল পণ্ডিতের অভিবাদন গ্রহণ করুন তুমি কোথা থেকে আসছো কৃষ্ণনগরে রাজ্যসভা থেকে জাহপনা ও বুঝেছি মহারাজ কৃষ্ণচন্দ্র রায় তোমাকে পাঠিয়েছেন আমি दिग्विजय পণ্ডিতের সঙ্গে তর্ক যুদ্ধের অনুমতি চাইছি জাহপনা আপনি আসন গ্রহণ করুন এবং বাক্যযুদ্ধ শুরু করুন পন্ডিত প্রভাব আপনার বগলে হলুদ রং কাপড়ে কাপড়ানো ওটা কি পুথি এটি খটাঙ্গ মহাপুরণের চতুষ্পদের একটি ভগ্নপদ মাত্র আমি তো জীবনে ওই উদ্ভট নামে কোনো পুরাণ শুনি নাই আপনার এই ছোট জীবনে আপনি অনেক কিছু শোনেননি অথবা দেখেননি এবার দেখবেন আপনার পুঁথিটি একবার দেখাবেন কি নিশ্চয়ই দেখাব তবে আমার একটা নিবেদন আছে কি নিবেদন যাহা পানা আজ যে নক্ষত্র তিথি খুবই শুভ তাতে কি হয়েছে বাক্য পক্ষে শুভ তো বটেই যাহা পানা আজ যে নক্ষত্র তিথি খুবই শুভ শুভ দিনে কিছু স্মারক গ্রহণ করাও শুভ কি স্মারক সংগ্রহ করবেন আপনি মহাপন্ডিত আপনার পক্ষ এই পুরাণের পক্ষে শুভ স্মারক পণ্ডিত প্রবল আপনি এই ছোট মিনতিটুকু রাখুন সভাসদ সকলে ওনার কেশ সংগ্রহ করুন তাহলে সবার জীবন শুভ হয়ে উঠবে আর প্রয়োজন নেই

তোমার খটাঙ্গ পুরানটা তো একবার দেখাও এই দেখুন এটা খাটের পায়া খাটের পায়া থেকেই তো খটাঙ্গ তোমার বুদ্ধির তারিফ করতেই হয় চলে না চলে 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 না চলে